আমাদের জীবনটা কিন্তু ছোট ষাট সত্তর বছর এর বেশি এখানে থাকার সুযোগ হবে না যদি কারো হয় তো তার হাতের করে গোনা কয়েকজনের হবে কেননা এই মজমায় সত্তরের উপরে যারা আসে তারা হাত উঠাইলে মনে হয় হাতের করে গোনা যাবে ঠিক না আর এটা আল্লাহ রসুলের উক্তি আমার হুমতি বাইনা সিক্তি আম সাবে আমার উন্মাতের বয়স ষাট অথবা সত্তর হবে হবে কালিলুন যা আবাজ অনেক কম লোক পাওয়া যাবে যারা এর চেয়ে একটু সময় বেশি পাবে নাইলে আশি নাইলে নব্বই নাইলে একশো এর বেশি তো পাওয়া যাবে না এলে জীবনটা হাজার বছর যারা পাইতেন তাদের তুলনায় 10 বাগের 1 ভাগ ঠিক না তাহলে জীবনটা ছোটই ঠিক না দুনিয়া যতই গুছাই দুনিয়া গুছানো বোঝেন হুম মনে হয় বোঝেন না আরে দুনিয়া গুছানো বোঝেন কি বলেন না বলেন না বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য দুনিয়া যতই গুছায় কিন্তু একদিন ছেড়ে চলে যেত গুছানোটা গুছানোর জায়গায় থেকে যাবে যত বড়ই অট্টালিকার মালিক হোক না কেন আজ পর্যন্ত সারা বাংলাদেশে পাওয়া যাবে না একজন অট্টালিকার মালিককে অট্টালিকার ভিতরেই কবর দিস যে এতদিন উপরে থাইকা উপভোগ করত এখন মাটির নিচে থাইকা উপভোগ করবে কি দিছে নাকি সোনার গায়ে দেয় তাহলে দুনিয়া যতই গুছাই না কেন যতই দুনিয়া গুছাই একদিন ঐতিহ্য রেখা চলে আমাদেরকে অস্তিত্ব দুনিয়া দেন নাই না অস্তিত্ব দিচ্ছেন দুনিয়া গুছানোর জন্য না আমাদের পিছনে চব্বিশ ঘন্টা ব্যয় করেন দুনিয়া গুছানোর জন্য চব্বিশ ঘন্টা ব্যয় বুঝেন আরেকটা শব্দ দিয়ে বুঝবেন যে আমরা নুন খাই খান কি বাজার থেকে লবণ কিনা খান ঠিক না হম ওই যে ওইটাই বলতেছে চব্বিশ ঘন্টা আল্লাহ যে আমাদেরকে সেবা দিতেছেন সেবা যদি অক্সিজেন পানির দামে কিনা ব্যবহার করতে হতো তো বাংলাদেশের সমস্ত গড় লোকদের পর্যন্ত চব্বি ফর্ডি গোল হইত যদি তিরিশ টাকা লিটার কিনতে হতো অক্সিজেন তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো কত খাইতেন না অক্সিজেন কিনতেন আরে বলেন না খাইতেন না অক্সিজেন কিনতেন যুবকরা জিজ্ঞাসা করেন না তাফালিং করত না অক্সিজেন কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো বিনা পয়সা দেন তো এই জন্য গায়ে লাগে না ঠিক না কে দেয় মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো পার হেড পার হেড বোঝেন পাতা পার মাথা পিছু কত বিল চার হাজার চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল হইতো শুধু অক্সিজেনের কোন মা বাবা সন্তান নিতেন নিতেন তো দূরের কথা ভুলে যদি একটা চলে দুনিয়ার থেকে বিদায় করে যে এত পয়সা দিব তো ছোট জীবন চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা কে দেয় একটা দেখাইলাম আমি একটা শুধু অক্সিজেন দেখাইলাম আপনাদের এখানে মনে হয় ফ্রিপেড বিদ্যুৎ আসে না ঠিক না কার্ড করতে পারে কার্ড আসে কার্ডে টাকা থাকলে বিদ্যুৎ চলে নালে যদি আল্লাহ বিদ্যুতের মতো কাঠ সিস্টেম অক্সিজেন করতেন তাহলে বাংলাদেশের রোডে ঘাটে হাটে বাজারে অফিস আদালত ক্ষেতে খামারে মেল ফ্যাক্টরি সর্বত্র হাজার হাজার মানুষ দেখা যেত পড়া আছে যদি জিজ্ঞাসা করতো এরা পড়া আছে কেন অক্সিজেন সে বিল টাকা শেষ অক্সিজেন বন্ধ পড়া আছে পারতেন না পারতেন না যদি মানুষ ছোট একটা মাথা দিয়া বুজার জন্য ছোট একটা মাথা দিয়া যদি মানুষ বিদ্যুতের ফিরিপেড কার্ড বানাইতে পারে প্রযুক্তি ফিট করতে পারে নাইলে বিদ্যুৎ জানে কি করে যে আমার কাঠের ভিতরে টাকা নাই এটা যদি মানুষ সেট করতে পারে এই মাথাটা দিয়া তেলে যেই মত আল্লাহ বানাইছেন মুক্তি সেট করতে পারতেন না ঠিক সোনার গয় পাওয়া যাইতো হাজার হাজার নারী পুরুষ পোড়া আছে দুনিয়া জিজ্ঞাস কর তো পোড়া আছে কেন অক্সিজেনের বিল অক্সিজেনের কার্ডের টাকা শেষ যুবক তুমিও হয়তো পোড়া থাকতে আমিও পোড়া থাকতাম কে দেয় বিদায় অস্তিত্ব এবং গুছানের জন্য দুনিয়াটাই যদি গুছানের জন্য হতো তাহলে চব্বিশ ঘন্টা সেবা দিতে আর হয়তো অস্তিত্ব দিতেন না দুনিয়া গুছানোর জন্য অস্তিত্ব দেন নাই দুনিয়া গুছানোর জন্য নিজের ইচ্ছায় পছন্দে মানুষ রূপে অস্তিত্ব দেন নাই দুনিয়া গুছানোর জন্য নিজের পছন্দে মুসলমানের গরে জন্য দেন নাই দুনিয়া গুছানোর জন্য নিজের কুদরতি হাত দিয়া বাছাই করে উম্মতে মোহাম্মদি বানান নাই দুনিয়া গুছানোর জন্য দুনিয়াই যদি গুছানো হতো তাইলে কুদরতি হাত দিয়া কোনো আমাদের জন্য জানলাত বানাই না গেল দুনিয়া গুছানোর জন্য এই ছোট জীবন না এই জীবনটা হলো আখেরাত গোছানোর জন্য। যে যত বেশি আখিরাত গোছাবে সে আল্লাহর কাছে তত বেশি দামি হবে। একটা হলো দুনিয়ায় দামি হওয়া। দুনিয়ায় দামি ততক্ষণ আপনার হাতের মুঠায় আছে যতক্ষণ মনে বোঝেন না। হুম? বুঝছেন কি আপনি বাড়ি এলা অতক্ষণ বাড়ি আসে যতক্ষণ বাড়ি নাই আপনি বাড়ি এলাও না ঠিক না আপনি জমিদার অতক্ষণ জমি আসে জমি নাই জমিদারি যুবক আকর্ষণের পাত্র অতক্ষণ যৌবন আসে যতক্ষণ যৌবন নাই আকর্ষণের পাত্র আছে নাকি কেউ ফুল দিবে না কেউ ফুল চাবে বরং তাকাইলে উল্টা গালি দিবে ঠিক না হ্যাঁ বলবে মালি তো নাই তুই তাকাস কি ঠিক না আর যদি বুড়া হয়ে যাওয়ার কারণে যৌবন হারা যায় তো আরো গালি দিবে ঠিক না বলবে বুড়া খাটাস পানর এখনো কাজ পাওয়া ছাড়ে নাই ঠিক না আরে বোঝো আমার কথা তাহলে যুবক দামি অতক্ষণ দুনিয়াতে যৌবন আছে রূপসী দামি কতক্ষণ রূপ আছে নারী দামি কতক্ষণ নারীত্ব আছে যতক্ষণ ঠিক না আবার বয়স্করা তো রাগ হয়ে যাবে বলবো যাদের কাছে পুরা জীবনটা দিয়া দিল এখন উনি উনাদের কাছে গেলে উনিও বিরক্তি বোধ করে শোনো ঠিক না মনে হয় বোঝে নাই বয়স্করা বোঝে নাই যার কাছে পুরা জীবনটা দিয়ে দিল ঠিক না হ্যাঁ দিতে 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 বুড়া হয়ে গেল ঠিক না এখন বাড়িয়ালির কাছে গেলে উনিও পছন্দ করে না উনিও কয় সরব ঠিক না হ্যাঁ মনে হয় এই সিনার গায়েরটা মনে বলে না ঠিক না হ্যাঁ উনিও বিরক্তি বোধ করে ঠিক না যার জন্য সব হারাইলাম এখন উনিও দেখতে পারে না ঠিক না বুঝা গেল যৌবন নাই তো দুনিয়ায় দামি মানুষ কতক্ষণ আছে যতক্ষণ বলমু আবার কেউ অপব্যাখ্যা করবে না তো কয়েকদিন আগেই দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল ঠিক না আবার পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকানো যায় ঠিক না ওই মিডিয়ালারই এখন স্বৈরাচার বলতে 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 গলা এমন শুকায় মাঝে মাঝে খবরের মধ্যেও পানি খায় তাহলে আমার কথা সত্য দুনিয়ায় দামি অতক্ষণ মুঠে আসে যতক্ষণ উঠে নাই দাম দাম যে এই জীবনটা দিয়ে আখেরাত গুছাবে চিরদিন দামি হবে চিরদিন কতদিন দামি যুবক যদি যৌবন দিয়ে আজকে গুছায় তাহলে জান্নাতে গেলে প্রথম যুবককে চিরদিনের যৌবন দিবে আন ফালা তাহরাম আবাদা চিরদিন যুবক থাকবে আর কোনোদিন बृদ্ধ হবে না আমরা যদি ছোট জীবনটা দিয়ে আখেরাত হাত গোছাই তো জান্নাতে যাওয়ার পরে প্রথম ঘোষণা হবে তাহিয়া ফালা তেমন আবাদা চিরদিন জীবন কোনোদিন মত আসবে না যদি সুস্থ ব্যক্তি সুস্থতা দিয়ে আখেরাতকে হাতকে তো জান্নাতে যাওয়ার পরে ঘোষণা আসবে

দিন মজুরের শরীরটাই নিয়ামত ঠিক না এটা খাটাই তো পয়সা কামায় ঠিক না তো যতটুক নেয়ামত দিছে ওটা দিয়া যে আখিরাত গোছাবে জান্নাতে যাওয়ার সাথে সাথে ঘোসনা দিবে আনতানাম ফালা তাই আসু আবদাlceil din niyamat palbe kon din tumbe

ছানের জন্যই আমাদের পিছনে ব্যয় নাইলে না কোনো দিন ব্যয় করতেন না শেষ অপেক্ষা পর্যন্ত ব্যয় করবেন শেষ